তাদের নিরাপত্তা যদি নিশ্চিত না করতে পারে এই রাষ্ট্র, তাদের নিশ্চয়তা যদি না দিতে পারে, তাহলে এই রাষ্ট্রের নাগরিকের অধিকার ক্ষুণ্ণ হবে। আমরা এই ছাত্র সমাজ 5ই আগস্ট একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরেও যদি আমরা সেই বাক স্বাধীনতা, আমরা সামাজিকতা এবং আমরা সাংবাদিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হই, তাহলে এই দায় প্রশাসনের।
প্রশাসন এদের প্রতি আর শুধু সাংবাদিক না, সাধারণ মানুষের আস্থা নেই।
আমাদের এখান থেকে বড় একটা শিক্ষা নেওয়া উচিত, যদি আমরা এখনো সময় আছে এক হতে হবে এবং সাংবাদিক নিরাপত্তা আইন বাস্তবায়ন করতে হবে, করতে হবে মানে করতে হবে।
বিভিন্নভাবে সাংবাদিকদের হত্যাকাণ্ড সহ আরো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে চলেছে।
24-এর বাংলাদেশে নতুন করে আর হতে দিতে চাই না। তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন ঢাকার গাজীপুরে গত 30শে জুন বহিরাগত সন্ত্রাসীদের সাতক্ষীরা প্রেস ক্লাবের প্রথম শ্রেণীর সাংবাদিকদের সাথে হয়েছিল।
সিসিটিভির ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে কোপা নিয়ে ঘুরছে, মহড়া দিচ্ছে, অথচ পুলিশ প্রেস ব্রিফিং করে বলছে আমরা জিজ্ঞাসা। এক শ্রেণীর দুর্বৃত্তরা, সেই দুর্বৃত্তরা কারা এটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে। এ ধরনের দুর্বৃত্তদের লালন করে বাংলাদেশের বিগত দিনের।